নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে মেয়ে আপনাদেরকে দুটো ছবি ড্রয়িং করে দেখাবে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার মেয়ে কোথাও ড্রয়িং শেখে না, তো ও নিজের মনে যেভাবে আঁকতে ইচ্ছে করে ও সেভাবেই আঁকে। তো আজকে দুটো ছবি আপনাদের ড্রয়িং করে দেখাবে। আপনারা কিন্তু পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, এবং দেখার পর অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ছবি দুটো আপনাদের কেমন লাগলো। আসলে স্কুল আর টিউশান মিলে এতটাই এদের উপর চাপ পড়ে যায় যে এক্সট্রা কোনো কিছুতে যে ভর্তি করব ততটা সময় হয়ে ওঠে না। তো তাই এবছর ভাবছি যে মেয়ের আঁকা দেখে ভাবছি যে এবছর মেয়েকে ড্রয়িংয়ে ভর্তি করব। তো ও মোটামুটি নিজে থেকে মোটামুটি আঁকছে যতটুকু দেখে খুবই ভালো লাগে আমার। তো ভাবছি এবছর ওকে ড্রয়িংয়ে ভর্তি করব। কথা বলতে বলতে মেয়ের কুকুর ড্রয়িং কমপ্লিট।
খুব কিউট কুকুরটা না?
মেয়ে এখন খরগোশ ড্রয়িং করছে। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ও মোটামুটি আঁকার চেষ্টা করছে, হয়তো ভালো আঁকতে পারে না সেভাবে, তো চেষ্টা করছে। আর যদি কোনো ভুল করে থাকে তো আপনারা মানিয়ে গুছিয়ে দেখে নেবেন। তো আর বিশেষ কিছু বলবো না, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।